ভোজন রসিক বাঙালি মিষ্টি বেশি খায়, নানা রকম মিষ্টি এই বাংলায় পাওয়া যায়। এক এক জায়গায় এক এক রকম তৈরি হয় মিষ্টি, স্বাদে গন্ধে খেতে দারুণ, দেয় যে অনেক পুষ্টি। কলকাতার ভালো রসগোল্লা খেতে দারুণ লাগে, মিষ্টি মানেই রসগোল্লা মনে পড়ে আগে। বর্ধমানের সীতাভোগ আর যে মিহিদানা, এই মিষ্টির স্বাদ আজকে কাউরি নেই কো অজানা। শক্তিগড়ের ল্যাংচা হলো রসের এমন মিষ্টি, ময়দা ছানা খোয়া চিনি দিয়ে যে তার সৃষ্টি। জয়নগরের মোয়া ভালো, নবদ্বীপের দই, মালদার রসকদম ভালো, গঙ্গারামপুরের ক্ষীর দই। বেলিয়াতোড়ের মেচা সন্দেশ, জনাইয়ের মনোহরা, সিউড়ির মোরব্বা ভালো, কাঁথির কাজু বরফি কড়া। কৃষ্ণনগরের সরপুরিয়া আর যে সর ভাজা, রামপুরহাটের রসমালাই খেতে দারুণ মজা। রানাঘাটের পান্তুয়া আর বেলাকেবার চমচম, মাদারিহাটের কমলাভোগ দেখায় নিজের দম। চন্দননগরের মিষ্টি ভালো, জল ভরা সন্দেশ, কাটোয়ার ভালো ছানার জিলাপি খেতে লাগে বেশ।